হ্যাঁ, খাঁচার পাখিকে বেডরুমে রাখা যায় এবং সেখানেই পোষ মানানো যায়। তবে পরিবেশ যেন পাখির স্বাস্থ্যের জন্য নিরাপদ ও আরামদায়ক হয়, সেটা কিন্তু তোমাকে নিশ্চিত করতে হবে। আমি যেটা করি আমার পাখির সাথে, পাখিকে পোষ মানানোর জন্য আমার কিছু বিশেষ টিপস আছে। প্রতিদিন নির্দিষ্ট সময় পাখির সঙ্গে কথা বলো, ধৈর্য ধরে তার কাছে যাও, খাবার দাও হাত দিয়ে। হঠাৎ শব্দ বা আচরণ এড়িয়ে চলো, পাখি যেন তোমাকে ভয় না পায় সেটা নিশ্চিত করো। বেডরুমে বা বাসার মধ্যে পাখি ছেড়ে রাখার অনেকগুলো সুবিধা আছে। ঘনিষ্ঠতা তৈরি হয় পাখির সাথে। তুমি পাখির কাছাকাছি থাকলে সে সহজে পোষ মানবে। পাখির আচরণ, খাওয়া দাওয়া, অসুস্থতা ইত্যাদি নজরে রাখা সহজ হয়ে যাবে। শব্দ অনুকরণ শেখার সুযোগ, পাখি মানুষের সাথে কথা বা শব্দ অনুকরণ করতে পারে যদি নিয়মিত শুনতে পায়। তবে লাভবার্ডকে দিনে 10 থেকে 12 ঘন্টা অন্ধকার ও শান্ত পরিবেশে ঘুমাতে দিতে হবে। তুমি যদি রাতে দেরি দেরি করে ঘুমাও বা ঘুম থেকে জেগে থাকো, তাহলে টিভি চালু রাখো, তাহলে খাঁচা কভার দিয়ে ঢেকে রাখতে হবে। না হলে তার ঘুমের সমস্যা হবে আর এতে সে অসুস্থও হতে পারে। বেডরুমে পারফিউম, এয়ার ফ্রেশনার, মশার ধূপ, অ্যারোসোল স্প্রে ব্যবহার করবে না। এগুলো লাভবার্ডের ফুসফুসের জন্য কিন্তু খুবই বিপজ্জনক। এমনকি ননস্টিক কুকওয়্যার থেকেও বিষাক্ত গ্যাস ছড়াতে পারে। বিশেষ করে রান্নাঘর ও বেডরুম কাছাকাছি হলে সাবধান থাকবে। এসি, ফ্যান সরাসরি খাঁচার দিকে যেন না থাকে, ভালো বাতাস চলাচল করে এমন রুমে রাখার চেষ্টা করো। লাভবার্ড খুব সামাজিক হয়ে থাকে, তাই তোমার সঙ্গ সে চাইবে। তুমি ঘরে থাকলে সে খুশি থাকবে। তবে বেশি শব্দ, চিৎকার বা হঠাৎ আওয়াজ পাখিকে ভয় পাইয়ে দিতে পারে। লাভবার্ডকে দিনে অন্তত 15 থেকে 30 মিনিট সময় দিতে হবেই। হাত দিতে খাবার দিতে হবে, কথা বলতে হবে। শান্ত গলায় কথা বললে সে তোমাকে চিনে নিতে শিখবে। পছন্দের খাবার দিতে হবে, তার প্রিয় ফল বা বীজ খাওয়াতে চেষ্টা করতে হবে, এতে দ্রুত পোষ মানে। ধৈর্য ধরতে হবে, পোষ মানাতে সময় লাগে, জোর করলে উল্টো ভয় পায়। লাভবার্ডকে বেডরুমে পোষ মানানো যাবে, তবে পরিবেশটাকে পাখির জন্য নিরাপদ, শান্তিপূর্ণ ও স্বাস্থ্যকর রাখতে হবে। তুমি যদি নিয়ম মেনে চলো তাহলে লাভবার্ড খুবই বন্ধু হয়ে উঠবে, প্রায় তোমার পরিবারের একজন সদস্যের মতো। চাইলে তুমি তোমার জন্য লাভবার্ড ঘরে রাখা মানে শুধু একটি পাখি পালন কিন্তু নয়, এটি ঘরে আনন্দ, প্রাণবন্ততা এবং সঙ্গ নিয়ে আসে।
লাভ বার্ড কিন্তু নামের মতোই এরা জোড়ায় থাকতে ভালোবাসে এবং একে অপরের প্রতি গভীর ভালোবাসা দেখায়। এই পাখি স্নেহ ও সংবেদনশীলতার প্রতীক। ঘরে এমন প্রাণী থাকলে পরিবারের সদস্যরাও অনুপ্রাণিত হয় স্নেহ মমতার পরিবেশে। বুদ্ধিমান ও শেখার ক্ষমতা থাকে অনেক বেশি। লাভ বার্ড অনেক বুদ্ধিমান, তারা মানুষের শব্দ, আচরণ অনুকরণ করতে পারে। ছোটোখাটো কিছু প্রশিক্ষণের মাধ্যমে লাভবার্ড তোমার নাম, বাঁশির সুর বা ছোটোখাটো কৌশলও শিখে ফেলতে পারে। তুমি যদি প্রতিদিন একটু সময় দাও, সে কিন্তু তোমাকে চিনে ফেলবে এবং তোমার কাছে আসতে শুরু করবে। মানসিক শান্তি ও চাপ কমাবে এই লাভবার্ড। তোমার একাকিত্ব, কষ্ট সব কিছু ভুলিয়ে দিতে এরকম একজোড়া লাভবার্ড কিন্তু রাখতেই পারো তোমার বেডরুমে। তবে একটা জিনিস মাথায় রেখো, বা লাভবার্ড কিন্তু একা রাখা ঠিক না, একা রাখলে লাভবার্ড বিষণ্ণ হয়ে যেতে পারে।